বিয়ের সপ্তম দিনই যখন ডিভোর্স পেপার হাতে বাপের বাড়ি উঠেছিলাম বাবা তখন করে বসেছিলেন একটুও না ঘাবড়ে সোজা হসপিটালে নিয়ে বাবাকে ভর্তি করিয়েছিলাম নিজেই ভাইটা কথা না বলে চুপ করে চেয়ারে বসেছিল আর আমি হসপিটালে সিলিংয়ের সাদা কাবার দেখতে দেখতে ভাবছিলাম দোষ কি আমার ছিল বিয়ের প্রথম রাতেই বুঝেছিলাম আমার স্বামী আর শাশুড়ি কারোরই পছন্দই আমি ছিলাম না শাশুড়ি তো বরণ পর্যন্ত করতে আসেননি পরে শুনেছিলাম চাষি শাশুড়িরা খুব চোরাচুরি করে ধরে এনে বরণ করিয়েছিলেন ঘোমটা মাথায় দিয়ে এক পুক আশা নিয়ে বসেছিলাম বাসর ঘরে চারিদিকে নানান ফুলের মোহনীয় ঘ্রাণ আবছা আলো সব মিলিয়ে একটু আগের বরণের ঘটনা ভুলে চুপ করে বসেছিলাম কারোর আশায় কিন্তু সেই আশাটাও ভেঙে গেল যখন চুপচাপ আড়ি ফেঁসে শুয়ে পড়ল উপাস ফিরে ঘরে যে সে ব্যতীত অন্য কেউ আছে সেটা যেন দেখলই না সে প্রথমে অবাক হলেও একটু পরে প্রচণ্ড আত্মসম্মানে এসে লাগলো ব্যাপারটা কতক্ষণ চুপ করে বসে ঘুমটা উঠিয়ে দেখলাম ভাবলাম হয়তো খুব ক্লান্ত তাই এইভাবে ঘুমিয়ে গেছে কিন্তু পরে আবার ভাবলাম একবার একটা কথা বলারও কি এনার্জি ছিল না ওনার হঠাৎ বুঝতে পারলাম এই অপমানটা চোখের নোনা জল হয়ে টপ টপ করে পড়ছে কাল করিয়ে মাস্টার্সের মাঝামাঝি বাবা যখন আরিফের কথা আমাকে বলল তখন বাবাকে বলেছিলাম বাবা এত তাড়াতাড়ি বিয়ে কেন করব আমি পড়াশোনার তো আগে শেষ করি বাবা সুন্দর করে বুঝিয়ে বলেছিল আচ্ছা মা তুই কেন এত গো ধরছিস বলতো বিয়ের পরে পড়বি আরিফ খুব ভালো ছেলে মানিয়া মা আমায় তুই আর না করিস না মা ছাড়া বাবার কাছে মানুষ হওয়ার কারণে খুব দুর্বল ছিলাম তার উপরে তাই চোখ বন্ধ করেই রাজি হয়ে গিয়েছিলাম এই বিয়েতে বিয়ে ঠিক হওয়ার পরে তিন দিন দেখা হয়েছিল কিন্তু আমার শাশুড়ি আসেননি একদিনও বিয়েতেও শুধু আরিফ আর ওর কয়েকজন বন্ধু এসেছে ফ্যামিলির কেউই আসেনি বাবা প্রশ্ন করতেই ওর এক বন্ধু হেসে বলল আরে সবার ভাইরাস জ্বর তাই আসেনি চিন্তার কিছু নেই বাবাও নিশ্চিত হয়েছিল সুন্দর এক আশ্বাস পেয়ে পরের দিন ঘুম ভেঙে উঠে যখন ফ্রেশ হয়ে রান্নাঘরের উদ্দেশ্যে বের হলাম তখনও আরিফ ঘুমাচ্ছে আমাকে রান্নাঘরে দেখেই আমার শাশুড়ি বললেন তুমি ভালো করে তৈরি হয়ে নাও আমাদের কিছু আত্মীয় আসবে তোমাকে দেখতে মনে মনে ভাবলাম যাক মহিলা আমার সাথে কথা তো বলেছেন মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বোধক জবাব দিলাম নাস্তার পরে আমার খালা শাশুড়িরা এসে হাজির বিশাল এক গ্যাং মনে হয় কুড়ি পঁচিশে মানুষ হবে প্রথমে ঘোমটা সরাতেই সবাই মোটামুটি একদম নীরব হয়ে গেল একটু পরেই শুরু হলো এ কী বিয়ে করেছে আমাদের আরিফ এদিকে পাতিলের তলার চেয়েও কালো ভিড়ের মধ্যে দিয়ে কে যেন বলে উঠল রাতে তো অন্ধকারে এরে খুঁজেও পাওয়া যাবে না আর বাচ্চা কাচ্চা হলেও তো মায়ের মতনই হবে আবার আর একজনের মন্তব্য এসব মন্তব্য শুনে প্রথমে কান্না পেলেও পরে খুব হাসি পাচ্ছিল বিয়ের দ্বিতীয় দিনে এরা হবু বাচ্চা নিয়ে চিন্তা করছে আর চোখে শাশুড়ি মায়ের দিকে তাকাতেই ওনার চোখে এক আদিম হিংস্রতার বহিঃপ্রকাশ দেখলাম চক্ষু দুটো জ্বলছে স্পষ্ট বোঝা যাচ্ছে উনি খুব উপভোগ করছেন ব্যাপারটা হঠাৎই যেন মাথায় ভূত চেপে গেল লোক লজ্জায় সব ভুলে মাথায় ঘোমটা একটু সরিয়ে উঠে দাঁড়ালাম প্রচণ্ড জিদ নিয়ে বললাম বিয়ের আগে তো আমাকে দেখেই এনেছেন আপনারা তখন গায়ের রং দেখেননি আর সাদা কালো সব আল্লাহ সৃষ্টি এটা নিয়ে এত কথার তো কোনো প্রয়োজন দেখছি না আমি আমার এটুকু কথাতেই যেন ভীমরুলের চাকে ঢিল পরার মতন হলো সবাই নানান কথা বলতে লাগলো কেউ বলল আস্ত একটা বেয়াদব মেয়ে বাপ মা শিক্ষা দেয়নি বড়দের সাথে কি করে কথা বলতে হয় সেটার কেউ বা আবার আমার শাশুড়িকে বলল তোমার বউয়ের এত রোয়াব দুই দিনেই মুখে মুখে তর্ক করা শুরু করেছে দিন তো আরও পড়েই আছে এত সব কিছুর রেজাল্ট পেলাম সন্ধ্যায় আরিফ হুড়মুড়িয়ে ঘরে ঢুকেই আমার খোপার মুঠি চেপে ধরে বলল কালির ঘরে কালি খালি টাকার জন্য তোরে বিয়ে করেছি না হলে তোরে আমার ঘরের পাপোসও বানাতাম না যা এক্ষুনি আমার মা খালাদের পায়ে ধরে মাফ চাইবি যদি মাফ না চাস কেটে টুকরো টুকরো করে ফেলবো সজরে আরিফের হাত আমার চুল থেকে সরিয়ে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে পড়লাম মাফ চাইব কোন দুঃখে আমি কি করেছি আমাকে সবার সামনে এমন অপমানের কারণ কী আমার এমন রূপ দেখে আরিফ এক লাথে দিয়ে দরজা খুলে বেরিয়ে গিয়েছিল ঘর থেকে বাকি যে পাঁচ দিন ছিলাম ওই বাড়িতে প্রতিটা দিন মনে হয়েছে নিজেই নিজেকে শেষ করে দিই এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে শেষের দিন তো আরিফ নিজেই এসে একটা খাম হাতে দিয়ে বলল তোর মতন মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না তুই আমাকে মাফ কর তোর কারণেই সংসারে এত এত অশান্তি তোর সাথে সংসার করলে আমার যে বাচ্চা হবে সেটাও তোর মতন কয়লা হবে চামড়ার এই রং তারপরেও এত এত তেজ আপনাকে অনেক ধন্যবাদ আমাকে মাফ করার জন্য আর হ্যাঁ আবারও বলে গেলাম গায়ের রঙটা এতটা ফ্যাক্ট না যতটা আপনারা আমাকে ফ্যাক্ট বানাচ্ছেন এক কাপড়ে চলে এসেছিলাম ডিভোর্স পেপার হাতে নিয়ে তারপর এই হসপিটালে বসে আছি এত এত ধাক্কা কত কয়েক দিনে খেয়েছি এখন আর কোনো কিছুতেই বিচলিত করতে পারছে না যেন আমায় নিজেকে নিজেই কেমন জানি না শক্ত করে ফেললাম বাবা সে যাত্রায় অনেক নাকাল পুহিয়ে সুস্থ হলেন নিজেও আবার পড়াটা শুরু করলাম ক্লাস টিউশানি এসবের মাঝে ডুবে গিয়ে সেই সাতটা দিনের কথা ভুলে যেতে চাইলাম আমি এমবিএটা শেষ করেই একটা ব্যাংকে ক্যাশিয়ার পোস্টে জয়েন করলাম বাবা বারবার বলতেন মনিয়া মা আমি খুব অন্যায় করেছি তোর সাথে আমাকে ক্ষমা করে দিস বাবার কথা শুনে আমি বারবার ভাবতাম আসলেই কি দোষটা বাবার উনি তো আমার সুখের জন্যেই নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন আসলে দোষটা কারোর নয় দোষটা আমার কপালের আর এই নিয়তি মেনে নিয়েছিলাম সারাদিন কাজ করে রাতে পড়তাম বিএসিসির পড়া এমন করেই জীবন থেকে চলে যাচ্ছিল একটা একটা দিন ব্যাংকের সিনিয়র অফিসার নিয়াজ এসে একদিন ডেস্কে দাঁড়িয়ে বলল মনিয়া একটা পাখির নাম সেটা কি জানেন হুম জানি পাখিটার চোখ খুব বড় বড় ঠিক যেমন আপনার চোখ সেই প্রথম হয়তো কারোর মুখে নিজের প্রশংসা শুনেছিলাম বাসায় গিয়ে আয়নাতে ভালো করে দেখতে লাগলাম আসলে কি আমার চোখ বড় বড় এমন করেই নিয়াজ আর আমি আস্তে আস্তে যেন কাছাকাছি চলে আসতে লাগলাম বিসিএসের ফরেন গেজেটে যেদিন আমার নাম এসেছিল আমার সেদিন মনে হয় আমার চেয়ে বেশি খুশি হয়েছিল নিয়াজ হাতে হাত রেখে বলেছিল ওগো কাজল কালো নয়া না তোমারে সুধাই বাঁধবে নাকি আমার সনে তোমার রাত্রি দিন সেটা যে শুধাই এই পৃথিবীতে মনে হয়েছে এই একটা মানুষই আছে যে কিনা আমাকে আমার গায়ের রং দেখে নয় ব্যক্তি আমিটাকে তাকে ভালোবাসে চিরন্তন সেই ভয়ানক সাত দিন ভুলে আবার শুরু করলাম জীবনের নতুন অধ্যায়ে আসলেই নতুন করে জীবনকে দেখতে শুরু করলাম যেহেতু ফরেন গ্যাজেটের ক্যাডার ছিলাম প্রথমেই পোস্টিং দিল সুইডেনের স্কটহোমে বিয়ের তিন মাসের মাথায় চলে গেলাম এরপরে জীবনের গাড়ি ঘুরতে লাগলো আর আমিও দৌড়াতে লাগলাম কখনও নে কখনো বা ডার বানে নিয়াজের এই নিয়ে কখনো আপত্তি ছিল না তার এক কথা এই ছিল সে দুনিয়ায় ঘুরে দেখতে চায় পিউ যখন আমার পেটে আট মাসে তখন আমি সিডনিতে নিয়াজের হাত ধরে বলেছিলাম আচ্ছা আমাদের বাচ্চাটা যদি কালো হয় তখন কি তুমি রাগ করবে আমার গালটা নিজের দু হাতের মুঠোয় পুড়ে নিয়াজ বলেছিল আমার চোখে পৃথিবীর সেরা সুন্দরী হলে তুমি যদি আমার বাচ্চাটা আমার মতন ধলা মূলা হয় তাহলেই বরং বেশি খারাপ লাগবে বুঝলে কৃষ্ণকলি সেই দিন আবারও একবার মনে হয়েছিল আসলেই পৃথিবী অসম্ভব সুন্দর না মেয়েটা একদম আমার মতন হয়নি তার বাবাকে খারাপ লাগিয়ে একদম বাবার মতন দুধে আলতা গায়ে রঙ নিয়ে পৃথিবীতে এসেছিল যেতে যেতে নয়টা বছর চলে গিয়েছে পিউ পৃথিবীতে আসার পরে আমার এই ভয়াবহ জীবনের কারণে কারণেয়ার চাকরি ছেড়ে অস্ট্রেলিয়ায় ব্যবসা শুরু করেছে মেয়েকে সামলানো বাসা দেখাশোনা সবই ও করে আর আমি মেহমানের মতন মাঝে মাঝে বেড়াতে আছি এমন করেই দিন যাচ্ছিল আমার শ্বশুর অসম্ভব অসুস্থ বিয়ের পরে সাধারণত শ্বশুরবাড়ির সাথে এতটা যোগাযোগ রাখতে পারেনি তাই নিজে আজের বাসায় লোকদের চিনি অতটা বেশি না নিয়াজ আর পিও আমার শ্বশুরের অসুস্থতার কারণে দুই দিন আগেই বাংলাদেশ পৌঁছে গেছে আমি আটকে গেছিলাম অফিসের জরুরি কাজে দুই দিন পরে যখন সিডনি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কাতার এয়ারওয়েজের একটা ফ্লাইটে মালয়েশিয়ায় পৌঁছালাম তখন মোটামুটি বিধ্বস্ত অবস্থা আট ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের ফ্লাইটে মোটামুটি আট হাজার বার ঝাঁকুনি খেয়েছি মাত্র দুই ঘন্টা ট্রানজিট মালয়েশিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে মালয়েশিয়ার এয়ারওয়েজের বোর্ডিং পার্স হাতে নিয়ে যখন বিজনেস ক্লাবে ঢুকব তখন হঠাৎ ইকোনমি ক্লাসের একদম সামনে সিটে এক মুখের দিকে তাকিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে গেলাম অন্য পাশে একজোড়া চোখও বিস্ময় নিয়ে তাকিয়ে আছে আমার দিকে পিছনের লোক দাঁড়িয়ে আছে দেখে বিমানবালা নম্রভাবে আমাকে সামনে এগোতে বলল চুপ করে নিজের সিটে বসতেই যেন অতীতের সেই সাতটা দিন আবারও আমার সামনে এসে দাঁড়ালো মালয়েশিয়ান এয়ারওয়েজের সেই দুই ঘন্টা ফ্লাইট আমার কাছে যেন দুইশো বছরের দূরত্বের মতন লেগেছে বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্লেন ল্যান্ড করতেই যাত্রীরা মোটামুটি আস্তে আস্তেই নামা আরম্ভ করল আমি ইচ্ছা করেই সবার পরে নামলাম যাতে আরিফের মুখোমুখি না হতে হয় লাগেজ রিসিভ করে যখন ট্রলি ঠেলে বেরোতে যাব তখনই পেছন থেকে ডাক দিল শোনেন আপনি মুনিয়া না হ্যাঁ আমি মুনিয়া আরও একটা পরিচয় আছে আমার আমি আপনার সাত দিনের বউ ছিলাম নিজেকে খুব শক্ত করে উত্তরটা দিলাম আরিফ আরও এগিয়ে এসে বলল মালয়েশিয়া থেকে বুঝি আমিও ওখানেই কাজ করি আর হ্যাঁ এখনও দেখি আগের মতনই অহংকারই আছো ভিউ আর নিয়াজ এসে দাঁড়িয়ে রয়েছে এক্সিট পয়েন্টে আমি এখন থেকেই দেখতে পাচ্ছি ওদের আরিফ আবারও বলল গায়ের রঙ তো এখনও আগের মতনই আছে বিয়ে স্বাদে কিছু তো হয়েছে নাকি কারোর গলায় ঝুলতে পারি এখনো। আমি বিয়ে করেছি থপথপে এক মেয়েকে এইসব শুনতে শুনতে বেরিয়ে এলাম এয়ারপোর্ট থেকে সামনে আরিফের ধপ বউ আর তার সাথে কালো শ্যামলা মিষ্টি একটা মেয়ে লোকটার কথা শুনে আবারও হাসি পেল মনে হলো অনেকক্ষণ শুনেছি এবার কিছু বলার পালা ঘুরে স্থির হয়ে আরিফের দিকে তাকিয়ে বললাম আমার গায়ের রং যেমন কালো এখনও আছে আপনি তেমনই অভদ্র এখনও আছেন কাউকে তুমি করে বলাটা অভদ্রতা আর আমি মালয়েশিয়ায় থাকি না আমি অস্ট্রেলিয়ায় থাকি বাংলাদেশে অ্যাম্বাসিতে জব করি হাই কমিশনার আমি আর সর্বশেষ প্রশ্নের উত্তর আমি কারোর কলায় ঝুলিনি বরং আমাকেই জোর করে গলায় ঝুলিয়েছে একজন আর হ্যাঁ আমার মেয়েটা কিন্তু আপনার মেয়ের মতন শ্যামলা না থপথবে ফর্সা ওই যে আমার মেয়েটা কিন্তু মজার কথা কি জানেন মেয়ের বাবার খুব রাগ হয়েছিল কেন মেয়ে আমার গায়ে রং পেল না বয়স তো কম হলো না সময় আছে চেঞ্জ হন এইটুকু বলেই সোজা হাঁটা শুরু করলাম নিয়াজ আর পিউয়ের দিকে পিছনে পড়ে রইল এক নিচু মনের মানুষ